আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
আচ্ছা, আশীর্বাদ দিন।
আরে আরে, সুখে থাকো, সুখে থাকো। ভ্রাতা, ভ্রাতা, একটু কথা শুনুন, দেখুন দেখুন। হ্যাঁ ভ্রাতা, ভ্রাতা, একটু কথা শুনে যান ভ্রাতা। কি করি? হ্যাঁ, আরে ভ্রাতা, একটু শুনুন, একটু কথাটা শুনুন ভ্রাতা।
এসো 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 এসো, এসে যাও। এই ভয়গ্রস্ত লোকটি জানি না কে, কাকে খুঁজছেন উনি।
একে মনে হচ্ছে এ কোনো অপরিচিত, কেননা দ্বারকাতে তো এমন দরিদ্র লোক কেউ হতেই পারে না।
কোনো দরিদ্র ব্রাহ্মণ মনে হচ্ছে।
শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণ।
প্রণাম ব্রাহ্মণ দেবতা।
প্রণাম ব্রাহ্মণ দেবতা।
সুখে থাকো, সুখে থাকো।
ব্রাহ্মণ দেবতা, আপনাকে অপরিচিত মনে হচ্ছে। কার ঘরে যেতে চান আপনি? বলুন, আমরা নিয়ে যাব।
ভ্রাতা, আমি শ্রীকৃষ্ণের ঘরে যেতে চাই, ওই পর্যন্ত পৌঁছে দাও, অনেক দয়া হবে।
শ্রীকৃষ্ণের ঘরে?
হ্যাঁ, শ্রীকৃষ্ণের ঘরে।
আচ্ছা আচ্ছা, ওই কৃষ্ণ যে গরুর গাড়ি চালায়?
না না, আমি তো দ্বারকাধীশের কথা বলছি, ওনার সাথে দেখা করতে চাই।
দ্বারিকাধীশের সাথে?
হ্যাঁ, ওনার সাথে দেখা করতে এসছি।
দ্বারিকাধীশের সাথে দেখা করতে চান আপনি?
হ্যাঁ,
হে মহাশয়, দ্বারকাধীশের সাথে আপনার দেখা করা কি প্রয়োজন?
উনি আমার ভালো বন্ধু।
তাহলে শ্রীকৃষ্ণ আপনার ভালো বন্ধু হয়?
হ্যাঁ। কোথায় ওনার ঘর?
ঘর? আরে উনি তো রাজা, একজন রাজা রাজমহলেই থাকেন।
হ্যাঁ, হ্যাঁ,
একটু এগিয়ে ডান দিকে চলে যান, ওখান থেকেই ওনার মহলের সীমানা আরম্ভ হয়ে যায়।
ধন্যবাদ। একটু জল খেতে পারি?
আসুন
আসুন
আসুন আসুন।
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 Shri Krishna Shri Krishna Shri Krishna Shri Krishna Shri Krishna.
দ্বারকাধীশকে নিজের বন্ধু বলছে, ওকে পাগল বলে মনে হচ্ছে।
এমন মনে হচ্ছে কি জানি দ্বারিকায় কোথা থেকে এসে গেছে। এরকম দরিদ্র লোককে দ্বারিকায় আসতে দেওয়া উচিত নয়।
না, কোনো দ্বারিকা নিবাসীকে এই ধরনের কথা বলা উচিত না। আরে দরিদ্র হয়েছে তো কি হয়েছে, আসলে তো উনি মানুষই না, ব্যাস একটু বুদ্ধিভ্রষ্ট হয়ে গেছে।
তা সত্ত্বেও আমরা ওকে রাজমহলের রাস্তা বলে দিয়েছি,
তো কি হয়েছে, রাজমহলে ব্রাহ্মণদের অনেক আদর সম্মান হয়।
কিন্তু এই লোকটাকে এই অবস্থায় দেখে এই রাজমহলের দারোয়ান ভেতরে ঢুকতেই দেবে না।
<laughs>